আজ শনিবার 4 আশ্বিন 2024 সালের 21শে সেপ্টেম্বর কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শনিশ্চরায় নমঃ। এটি সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। এটি যদি কঠিন বলে মনে হয়ে থাকে তাহলে ওম শ্যাম শনিশ্চরায় নমঃ এটি আপনারা 108 বার জপ করতে পারেন। বর্তমানে কিন্তু শনি বক্রি আছে, শনির বছর চলছে। আর চেষ্টা করুন আপনাদের ফেভারিট কালার অনুযায়ী তো পরবেনই, যদি তাও না পারেন তাহলে ব্ল্যাক ব্লু বেশি পরিধান করুন। সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না, লবণ লোহাও যেন আজ কিনবেন না। যদি পারেন তাহলে শনি মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে অবশ্যই আপনারা পূজা প্রদান করুন। কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, গুড়ের বাতাসা নিয়ে, তাহলে অবশ্যই উপকৃত হতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকবে 7, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। খানাপিনা করবার সময় সাবধানতা অবলম্বন করবেন, অসাবধানতা আপনাকে অসুস্থ করতে পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের তুলনামূলক অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে পারেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। আজ নিজের চেহারা এবং ব্যক্তিত্বকে উন্নত করবার জন্য যথেষ্ট পরিমাণে প্রচেষ্টা করবেন। আর যারা আজ শিক্ষার্থী বিদ্যার্থী আছেন, যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আপনাদের প্রিপারেশান অনুযায়ী আপনারা ফলাফল পাবেন, কর্মযোগ্যতা অনুযায়ী ফলাফল পাবেন। ভাগ্য আপনাদেরকে পজিটিভ নেগেটিভ কোনো ওয়েতেই ইম্প্যাক্ট করবে না। আজ আপনার সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পাবেন, তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনি আপনার কাছের মানুষটিকে পেয়ে নিজেকে ভাগ্যবান মনে করতে চলেছেন। আজ পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। যারা বন্ধুত্বের সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রে প্রেম কিন্তু প্রগাঢ় হতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকতে হবে। কোনো গরিব মহিলাকে দুধ দান করুন, কাঁচা দুধ, তাহলে অর্থনৈতিক পরিস্থিতির উন্নতি হবে।